দেখুন, সেটা তো আমি বলতে পারবো না, আমি তো আর ইডি সিবিআই এর কেউ নই, আর আদালতেরও আমি জজ সাহেব নই। বাট হ্যাঁ, এটা আমার মনে হয় একজন নাগরিক হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা একটি অল্টারনেটিভ চম্পক সোরেনকে এখানেও রেডি করে রাখা উচিত। বলা যায় না তো কখন কি হয়ে যায়।
এই CAA নিয়ে তিনি যেভাবে মানুষকে বিভ্রান্তি করছেন, আবার CAA হবে, আপনারা এই সমস্ত প্রলোভনে পড়বেন না, ভোট এসছে, উত্তপ্ত করার একটা পরিকল্পনা প্রয়াস চালানো হচ্ছে।
উনি তো সবসময়তেই সেটা করে এসেছেন, তৃণমূল সবসময়তেই সেটা করে এসেছে। আমি আমার সংখ্যালঘু ভাইরা বোনেরা যারা যারা রয়েছেন সবাইকে, পশ্চিমবঙ্গের নাগরিককে বলবো, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, ছিনিয়ে নেওয়ার আইন নয়। এখান থেকে কাউকে বাইরে পাঠানো হবে না, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। এখানে বাইরে যারা রয়েছেন 2014-র পর থেকে আর 2014-র অবধি বোধ হয়, এটা মানে তাদেরকে নাগরিকত্ব দেওয়া, এখানে কিন্তু কাউকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেওয়া হবে না। এটা মুখ্যমন্ত্রী আপনাদেরকে ভুল বোঝাবেন, আগেবারও যা করেছিলেন, কিন্তু নিয়ম যেটা সারা ভারতবর্ষের মতো সেটা সব জায়গাতেই হবে। মুখ্যমন্ত্রীর ক্ষমতা নেই যে সে নিয়মকে আটকান।
আরেকটা বিষয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন শাহজাহান শেখ কি করেছে, শাহজাহান তো কিছু করেনি বলে তার কাছে একটা।
অ্যাবসলিউটলি, শেখ শাহজাহান, শেখ আমাদের ওই জাহাঙ্গীর, আরো সব যারা যারা রয়েছে ক্রিমিনাল, তারা অভিষেক মমতা ব্যানার্জির চোখে কিছুই করে না। কারণ তাদেরকে, তাদের মতো ক্রিমিনালকে তো মমতা সরকার মোটিভেট করে, ইন্সপায়ার করে, তাদেরকে প্রোটেকশন দেয়। সুতরাং এটাই তো we will expect কি অভিষেক ব্যানার্জি বললেন যে তারা কি করেছে, তারা কোনো স্মাগলিং করেনি, তারা সব মানে মানে 10টা 5টা ডিউটি করে আর কি, কিছুই করেনি। ইডি সিবিআই আছে তো, আদালত তো আছে তো, যদি মনে হয় যে উনি কিছু করেননি আদালতে যান না। মমতার পুলিশ তাকে লুকিয়ে রেখেছে কেন? কিসের ভয়? হয়তো পাওয়ার কথা নয়, আদালতে গিয়ে বলুন আমাকে অন্যায়ভাবে করা হয়েছে, আমি কোনো কিছু করিনি। আদালত আপনাকে এ দিয়ে দেবে, প্রোটেকশন দিয়ে দেবে। লুকিয়ে রাখছেন কেন?
আরেকটা বিষয় হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এলাকাকে বারবার তিনি বলেন যে ডায়মন্ড হারবার মডেল, এই ডায়মন্ড হারবার মডেলটাকে তিনি বারবার নিজেকে আত্মবিশ্বাসের সহিত তুলে ধরেন। কার্যত ভোট পরবর্তী হিংসা থেকে শুরু করে ভোটে লুট করা, এইভাবেই কি ডায়মন্ড হারবার মডেল? সাধারণ মানুষের প্রশ্ন।
অ্যাবসলিউটলি, ভোট লুট করা, মুখ বন্ধ করে দেওয়া, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, আর 1000 টাকা করে আমাদের বৃদ্ধ পেনশন দেওয়া, টাকাগুলো কোথা থেকে আসছে আমি তো বলবো সিবিআই ইডি এটাকে তদন্ত করুক। আজকে সরকার তার মানে উনি স্বীকার করে নিলেন তো যে ওনার পিসিমার সরকার দিতে পারছে না, তাই জন্যই ওনাকে অন্য অ্যাকাউন্ট থেকে দিতে হচ্ছে। কার অ্যাকাউন্ট থেকে দিচ্ছে? টাকাগুলো কোথা থেকে আসছে? এগুলো তো তদন্ত হওয়া দরকার। লোকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, লোকাল কোনো লোকের অ্যাকাউন্ট থেকে, তো সেই টাকাগুলো কোথা থেকে আসছে?
হুম হুম হুম
70,000 মানুষকে 1000 টাকা করে দেওয়া হবে, টাকাগুলো কোথা থেকে আসছে?
দেবেন। হুম।
তদন্ত হোক। এটা ব্ল্যাক মানিকে হোয়াইট করার সুন্দর পদ্ধতি, এগুলোই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল।
আগামী দিনে ডায়মন্ড হারবার নিয়ে আপনারা কতটা আত্মবিশ্বাসী আছেন, শান্তিপূর্ণ যদি ভোট হয়?
দেখুন, শান্তিপূর্ণ যদি ভোট হয় ডায়মন্ড হারবার আমরা জিতব, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আর শুধু ডায়মন্ড হারবার বলে নয়, ওনাকে এত ইম্পর্টেন্স দিচ্ছেন কেন? একদম সাধারণ আরো যতগুলো এমপি আছে তাদের মধ্যে উনি একজন, ওনাকে এত ইম্পর্টেন্স দেওয়ার দরকার তো নেই। সুতরাং ডায়মন্ড হারবার অন্য যে কোনো আমাদের লোকসভা সিটের মতনই ডায়মন্ড হারবারও অত্যন্ত ভালো সিট, এবং সেখানে আমাদের সংখ্যালঘু এবং হিন্দু ভাইরা যারা রয়েছে শুধুমাত্র উন্নয়নের জন্য আজকে বিজেপিকে ভোট দেবে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।